আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো আমি গুড়া মাছ রান্না করব একদম সিম্পলভাবে, সহজভাবে। আমার সঙ্গে থাকেন এবং পুরো রেসিপিটা দেখেন। আর এই যে এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। আর এই যেখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আলু কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে এখন আমি হাত দিয়ে একদম ভালো করে চটকা চটকা মিক্স করে নিয়ে নেব। এভাবে করে মিক্স করে নিয়ে নেব আলুর সঙ্গে দিয়ে একদম সফট করে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন দিয়ে দেব মাছটা। আর এটা হচ্ছে মলা মাছ, লম্বা লম মলা চাপিলা যেটাই বলেন, সেই মাছটা মাথা ফেলাই দিছি, দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিছি। মাছটা দেখলে দেখা যায় পরিষ্কার করে নিয়ে নিছি। আর এই যে এখন মিক্স করে নিয়ে নিব। নিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং পরিমাণ মতো ঝোল। যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে রান্নাটা করতে পারেন। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, অল্প একটু আদা এবং রসুন, সেটা অপশনাল, না দিলেও হবে, আর দিলে দিতে পারেন। আর এই যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, অনেকটা তেল দিলাম। তেলের পরিমাণটা বুঝে দিবেন। দিয়ে একটু মিক্স করে নিয়ে নিব। নিয়ে আবার একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি বেশি ঝোল ঝোল রাখবো, যেহেতু গুঁড়া মাছ একদম চড়চড়ি করবো শুকনো শুকনা। এই যে একটু ঝোলটা দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে এখন মিক্স করে রেখে বসায় দিব। দিয়ে আমি দশ মিনিট পর চলে আসব। আর দশ মিনিটের মাঝে কেউ নাড়াচাড়া করবো না। চলে আসতেছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, দেখেন আমার তরকারিটা একদম সুন্দর মতো বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব অনেক ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ তো আগেই দিছি, ধনিয়া পাতা কুচি আর একটা টমেটোকে আমি চার পিস করে দিয়ে দিব। দিয়ে টমেটোটা দিয়ে আবার দশ মিনিটের মতো ডাইকা বসায় দিব। চলে আসতেছি দশ মিনিট পর। আর আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিলাম, বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছটা ভেঙে যাবে। আর আমি কোনো সময় মাছ বেশি নাড়াচাড়া করি না রান্না করলে। চলে আসতেছি পাঁচ মিনিট পর। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, দেখেন আমার তরকারিটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিব, আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এই যে গুড়া মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে বলবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। প্লিজ সবাই আমার চ্যানেলটা ফলো করে দিবেন। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাই নেব, একদম ঝোলটা শুকায় নিচ্ছি। আর এভাবে চচ্চড়িটা করলে কিন্তু খাইতে অনেক ভালো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।